নুপুর শর্মা কি বলেছে মিডিয়ার সামনে? मैं बताऊं, मोहम्मद ने 5-6 साल के एक लड़की से निकाह किया और बलात्कार किया। জোরে বলুন নাউজবিল্লাহ। ইতনা বড় ইলজাম লাগায়া। যে শিক্ষিতরা আছেন, আমার বায়ান শুনেন ইউটিউব আর ফেসবুকে, আজকে এমন একটা দলিল দিয়ে যাব, ওই হারামের আওলাদদের মুখে কুলুপ এঁটে দিয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 থেকে 1500 বছর আগে বিবাহ করলেন। 6 বছরের মা আয়েশাকে, 10টা বিধবাকে বিয়ে করেছে। আপনার এলাকায় আপনার বন্ধু বান্ধব যদি কোনো অমুসলিম ভাই থাকে, তাকে বলবেন তোমার পণ্ডিতকে জিজ্ঞেস করো, এই ভারতের মাটিতে এমন একটা প্রথা ছিল অমুসলিমদের, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে ওই চিতার মধ্যে জ্বালিয়ে দেওয়া হতো। পরিবর্তন করেছে কে? রাজা রামমোহন রায়। কি দেখে পরিবর্তন করলেন? 1400 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 25 বছর। কত বললাম? 25, 25 বছর। আচ্ছা, 25 বছরের যে থাকবে সে যুবক না বুড়ো? যুবক, হাট্টা কাট্টা। কিন্তু তিনি বিবাহ করলেন 40 বছরের বুড়ি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন বিধবা মহিলাকে। একটা হাদিস শুনে যান, আল্লাহ নবী যতগুলো বিবাহ করেছেন 11টা, একটাও নিজের মন থেকে করেননি, সব আল্লাহর ইশারায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইশারা দিয়েছেন তবে নবীজি বিবাহ করেছে। আর নবীজি বিধবাকে বিবাহ করে পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছে, আমি আল্লাহর নবী তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়, রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, তাদেরকে বিবাহ করে একটা স্বীকৃতি দাও। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে আমার আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বর্তমানে আমাদের সমাজে কোনো ছেলে, ব্যাচেলার ছেলে, বিয়ে হয়নি, সে যদি পাড়ার কোনো মেয়ে বিধবা হয়, তাকে যদি বিয়ে করতে চায়, পাড়ার লোকরা কি বলে, ঘরের লোকরা, বিধবাকে বিয়ে করবি এত মেয়ে থাকতে? বলে না, বলে না। ভেবে দেখুন, যে মা বাবারা বলে, আমাকে নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করেছে, ইয়ং ছেলে, আমার পাড়ার একটা মেয়ে বিধবা হয়েছে, 24 বছর বয়স, স্বামী মারা গেছে, আমি কি তাকে বিবাহ করতে পারি? আমি বললাম, বাধা কোথায় আছে? বলে আমার পরিবার, আমার মা বাপ বলছে বিয়ে করা যাবে না, লোকে কি বলবে? আমি বললাম, তাকে জিজ্ঞেস করো, নবীজি 25 বছরের যুবক 40 বছরের মা খাদিজাকে বিয়ে করেছেন, তিনি পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি করেছেন। আর এইটার উপরে যদি কোনো মুসলমান এতেরাজ করে, আল্লাহর কসম সে বেঈমান কাফের হয়ে যাবে। নবীজি কেন করেছেন এই শব্দ বললেই আপনার ঈমান চলে যাবে। নবীজি করেছেন মানে আদর্শ। কোরআনে আছে সূরায়ে নিসায়, যদি বিধবাকে দেখো, তোমার যদি পছন্দ হয় তাকে বিবাহ করে স্ত্রী রূপে গ্রহণ করো, আল্লাহ তার মধ্যে খায়ের আর বরকত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর চলুন, নবীজি বিবাহ করেছেন মাত্র 5-6 বছর বয়সে মা আয়েশাকে। খুলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 7 বৎসর। কত বললাম? 7 বৎসর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বৎসর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 5 বৎসর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিয়ে করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 6 বৎসর। আমাদের কোনো অভিযোগ নাই এদের ব্যাপারে, কেন ইনারা এত কম বয়সের মেয়েকে বিবাহ করেছে। আমাদের বলার উদ্দেশ্য, এদের বিরুদ্ধে একবার বলে দেখো, তোমাদের জুবানটা টেনে পেরেক পিটাবে তোমাদের ধর্মের মানুষরা। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেন 7 বছরের মেয়েকে বিয়ে করেছিল, ওনাকে বলাৎকারী বলতে পারবে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 5 বছরের মহিলাকে বিয়ে করলেন, ওকে বলাৎকারী বলতে পারবে? কেন করেছেন জানি না, ওনারা জানবেন হাকিকাত কেন করেছে। এবং যারা অভিযোগ করছে তাদেরকে বলি, আমরা যদি লক্ষ্য করি আমাদের বাপ দাদরা, কি বুঝলেন, আমাদের দাদর বাপরা যখন বিবাহ করেছে তখন আমাদের দাদিদের কারুর বয়স ছিল 10, কারুর 11, কারুর 8, 9, এইভাবে বিয়ে হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এটা ছিল, আজকে ওটা কেটে গেছে, নাই। মানুষ বলছে আমরা স্ট্যান্ডার্ড হয়েছি, এখন আধুনিক যুগ, মডেলিং এর যুগ। যেমন আপনাকে বলে দিই, 100টা প্রেগনেন্ট মেয়ের মধ্যে ভারতে 98 জনার পেট চিরে বাচ্চা বার করা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? কথা বললাম। এরপর ডাক্তাররা কি পরামর্শ দিচ্ছে? মডেলিং এর যুগ, আধুনিকের যুগ, বাচ্চা মরবে না, বাচ্চার মা সেফটিতে থাকবে। যদি আমরা মডেলিং এর যুগে আসি, ছাগল গরুগুলো 15 যুগে আছে না মডেলিং এর যুগে এসছে? ওই ডাক্তারকে হারাম করকে জিজ্ঞেস করো, গরুর সিজার করছিস না?
কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? ছাগলের সিজার করতে হয়, ওদের কি করে বাচ্চা হচ্ছে হারামখোর? তখন ছাগল মরতো না, তখন গরু মরতো না? নাউজুবিল্লাহ। একটা ছাগলে কটা বাচ্চা হয়? কথা বলে না, দুটো তিনটে চারটা। শুয়োরের কটা হয়? 8টা 10টা হয়। এই ডাক্তারকে জিজ্ঞেস করো, তুই গাঁজা খেয়ে পড়াশোনা করেছিস, এমনি নয়। সম্পূর্ণ বেঈমান কাফেরদের চক্রান্ত। কোরআনে আছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে তোমরা কতল করো না। এরা বলছে কতলের দরকার নাই, পেট ফাড়বি দুটোর বেশি হবে না। ঠিক বললাম না ভুল বললাম? ডাক্তারে বলে দিচ্ছে দুটোর বেশি বাচ্চা নিলে তোমার স্ত্রী মরে যাবে। সত্যিকারই তাই, মেয়েরা পারবে না নিতে। আমি খালি চিন্তা করি, এরা বলছে মেয়েদের কম বয়সে বিয়ে দিলে এই হয়, পেটে সিজার করে বাচ্চা দিলে বাচ্চা সেফটি থাকে, মা সুস্থ থাকে। আমার যে দাদি শাশুড়ি, 6টা ফুপ শাশুড়ি, 7টা ফুপ শাশুড়ি, কটা বললাম? 7। আমার শ্বশুররা দু ভাই, 7 আর 2 কটা? 9টা। আর আমার দাদি শাশুড়ি আর দাদু শ্বশুর 9 আর 2 কটা? Football team. তারপরও শেষ বয়স পর্যন্ত ভালোটা খেয়েছে, চশমা লাগাতে হয়নি। সব থেকে দুঃখ কি জানেন? বলছে অল্প বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিও না, 20 পেরিয়ে যাবে, 30 পেরিয়ে যাবে। আমার এক বন্ধু চাকরি পেয়েছে 38 বছর বয়সে, বিয়ে করেছে 39 বছর বয়সে, ছেলে হয়েছে 40 বছরে। 3 বছর পরে দেখা, 40 আর 3 কত? 43। বাজারে দেখা হয়েছে, ভাই বিয়ে করলি? জি হুজুর করে নিয়েছি। কটা ছেলে পিলে হলো রে? একটাই ছেলে, ডাক্তার করবো নাহলে ইঞ্জিনিয়ার প্রফেসর করবো। আমি বললাম, তুই একটাই ছেলে কি তোর তো আর হবে না, লিবি কি? 43-এর পরে গোডাউনে মাল শেষ, ছেলে আর হয়? হারামখোর বুড়ো হয়ে গেছিস। নবীজির শুনেলেন, যতগুলো নবী এসছে, কি বললাম? যতগুলো নবী এসছেন সমস্ত নবীর সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করা। 20 পেরুবে বিয়ে দিয়ে দেন, 18 পেরুবে বিয়ে দিয়ে দেন। আমাদের অনেক মা বাপের একটু ভুল ধারণা আছে, ছেলে নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিয়ে দেবো। অনেকজন বলে না, ও নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে শেষকালে দেখবে সালা ছেলেই হবে না।
কথাটা বুঝতে পারেননি? এমন জায়গায় বিয়ে দিচ্ছে, এমন সময় ছেলে মেয়ের বিয়ে দিচ্ছে। আমি সেদিনে দেখলাম একজন বাবা খুব সুন্দর উত্তর দিয়েছে। ছোট পাড়া পোশাক পরে একটা মেয়ে মিডিয়ার বসে আছে, বাবাকে বলছে আজ তো জামানা বদল চুকা হ্যায়, पहले के जमाने ऐसे थे कि लड़का लड़की घर से निकाह कराता था, कर लेते थे। আমাদের বাবরা দেখেছে বিয়ে দেবো। আমি যখন লখনৌ পড়ি, আমার মা ফোন করে বলল যে তোমার জন্য তোমার ফুপুর মেয়ের বিয়ে ঠিক করেছে। আমি জীবনে কুটুমগঞ্জ যেতাম না, দেখি নাই তাকে। আমি বললাম ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু এখনকার ছেলেরা বলছে, সেই মেয়েটা বলতে চাইছে কে হাম লোগ এক সাথ রহেঙ্গে, সেটার নাম দিয়েছে রিলেশনশিপ। 1 বছর 2 বছর একসাথে থাকবো, যদি ভালো লাগে তাহলে বিয়ে করবো, না হলে করবো না। তো বাবা খুব সুন্দর উত্তর দিয়েছেন, খুব বড় বড় চুল, বাবাটা দেখতে সুন্দর। তো সে বলেছে যে তুম শাদি সে পহলে 10, 12, 17 लड़का के साथ संबंध करोगी और शादी के बाद तुम चाहते हो कि तुम्हारा पति तुमसे मोहब्बत करे, वो भी तो 10-15 लड़की से मोहब्बत करेगा। কথাটা ঠিক? একটা মেয়ে যদি চায়, শুনেলেন, আজকের দাম্পত্য জীবন সুখী নাই কেন? আপনার 100টা বিয়ে যখন হচ্ছে, বাম্মা দেখে দিচ্ছে যে বিয়েগুলো 50টা ডিভোর্স হয়ে যাচ্ছে বর্তমান সময়। তার কারণ একটা মারাত্মক, বিয়ের আগে সেই মেয়ে একাধিক ছেলের সঙ্গে শারীরিক সম্বন্ধে জড়িয়েছে। একটা ছেলে বিয়ের আগে একাধিক মেয়ের সঙ্গে জিনা করেছে। তো যে কুকুর 10 ঘরে খেয়ে বেড়ায়, এক ঘরে তাকে ভালো লাগবে কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? একটা কুকুর সবারই ঘরে খেয়ে বেড়ায়, হঠাৎ যদি তাকে বেঁধে দেন সে কিন্তু থাকতে পারবে না। তো একটা মেয়ে 10টা ছেলের সঙ্গে মিলামিশা করেছে বিবাহের আগে, তাকে বিয়ে দিলে তার দাম্পত্য জীবন সুখী হতে পারে না। ওই জন্যে ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। সকলে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা তাদের চেষ্টায় কামিয়াব হয়েছে, আমরা মুসলমানরা আমরা বিফল হয়ে গেছি। তার কারণ কি? আপনাকে প্রমাণ দিয়েছে কোরআনে স্পষ্ট আছে, 5 ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ। আমার মনে হয় হাওড়া জেলায় যদি সমীক্ষা করা হয়, 100টা মানুষের মধ্যে 20টা মুসলমান নামাজ পড়ে, 80 জন বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? 80 জন বেনামাজি। রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে কিন্তু ইসলাম নেই। যারা নামাজ পড়ে না, তারপর আমাদের দেশে অনেক লোক আছে, আউলিয়া লোক, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু চায়ের দোকানে কি বলে জানেন? নামাজ না পড়তে পারি গ্রামে আমার মতো ভালো লোক নেই। এরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বলে আমার মতো ভালো লোক একটা পাবি না। তাদের জন্য মারাত্মক দলিল আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক না খারাপ? ভালো লোক। শুনেলেন, অনেক অমুসলিম ভাই আছে ভালো লোক। বর্তমানে ফিল্মি দুনিয়ায় সব থেকে বেশি যে মানুষের উপকার করে, দান করে, সেই লোকটার নাম হচ্ছে সালমান খান। কিন্তু তাকে মুসলমান বলা যাবে না। আমি আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি। যদি কারুর বাচ্চার ক্যান্সার হয়, বোম্বে টাটা মেমোরিয়ালে গিয়ে সালমান খানের চ্যারিটিতে দেখা করবেন, আপনার 1 টাকা খরচ নেই। আমার এলাকার একটা বাচ্চার হয়েছিল, তাকে পাঠিয়েছিলাম, ফ্রি, 1 টাকা খরচ নাই, ভাড়াটা পর্যন্ত আসা যাওয়ার দিবে, থাকা খাওয়া দাওয়া চিকিৎসা, 10 লাখ 20 লাখ 10 কোটি 15 কোটি যা খরচ হবে সব করবে। কেন? সে 100 টাকা ইনকাম করে, 90 টাকা চ্যারিটি দিয়ে মানুষের সেবায়, শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে মানুষের সেবায় দান করে দেয়। এই যে দানটা, এই দানটা কাজে লেগে যেত সে যদি গণেশের উপাসনা না করে আল্লাহর উপাসনা করে। কথাটা বুঝতে পেরেছেন? বুঝাতে পারলাম? এরপর শুনেলেন, আপনার মনে হবে ও যে এই ভালো কাজ করছে তার বদলা কি দিবে? আল্লাহর কসম, আল্লাহ প্রত্যেকটা মানুষের, শুধু মুসলমান নয়, প্রত্যেকটা মানুষের ভালো কাজের বদলা আল্লাহ অবশ্যই দিবেন। কেউ কি পরকালে দিবে? যারা মমিন হবে তারা কিয়ামতের দিনে পাবে, যারা মমিন লয় আল্লাহ দুনিয়াতেই তার বদলা দিয়ে দিবে। যদি বলেন কেমন করে, দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এদের জন্ম মৃত্যু দিবস পালন হয় না হয় না? ফুল দিয়ে হয়। এইটাই তো বদলা। কলমা না পড়ার কারণে মানুষ সম্মান করবে কিয়ামত পর্যন্ত। সালমান খানকে মানুষ মনে রাখবে কিয়ামত পর্যন্ত, কিন্তু ঈমান না আনার কারণে কিয়ামতের দিনে কিচ্ছু থাকবে না। যা পাবার দুনিয়াতে আল্লাহ দিয়ে দিবে, সম্মান দিবে, ইজ্জত দিবে, সব কিছু দিবে, সহলত দিবে, কিয়ামতের দিনে থাকবে না। চলুন, কিয়ামতের দিনে দুটো দল, একটা জান্নাতে প্রবেশ করবে, একটা জাহান্নামে যাবে। এই জান্নাতীরা তখন আওয়াজ দিয়ে দাঁড় করাবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, পাড়ার ভালো লোক আমরা, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তারা প্রথম যে উত্তর দিবে, যারা বেনামাজি আছে তারা শুনবেন, তারা প্রথম যে উত্তর দিবে, এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর উত্তর। নামাজি মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই হাত তুলে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ যুবক যুবতী সাধারণ আমরা কেউ ছাড়বো না। রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এইটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেকজন যারা পাপ করেন তাদের মনে মনে হচ্ছে আমি তো নামাজ পড়ি না, নামাজের দ্বারা কি উপকার আছে? ভাই, কোরআনে নিজে বলে দিয়েছে আল্লাহ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। এইটা হচ্ছে মারাত্মক উপকার নামাজের। দ্বিতীয় নম্বর, একজন কাফের, একজন অমুসলিম এবং মুসলমানের মধ্যে সব থেকে বড় পার্থক্যর নাম হচ্ছে নামাজ। আপনি নামাজি, তারা বেনামাজি, তারা নামাজ পড়ে না। দ্বিতীয় নম্বর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমরা গরিব মিসকিনকে খানা খাওয়াইতাম না, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল কাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আল্লাহ আমরা তার সঙ্গে দাঁড়াতাম আর হাসি ঠাট্টা করতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। লাস্টটা হচ্ছে ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর বিচারের দিবস কিয়ামতের দিনকে আমরা মিথ্যা বলে অস্বীকার করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। এক নম্বর উত্তরটাই হবে আমরা নামাজি ছিলাম না, তাই সবাই নামাজি হব, জোরে বলুন।